সাফ করে দিবে, সাদা সাদা টকটকে সাদা এমন কাপড়টা আমারে আপনারে পড়াইয়া দিবে, কিন্তু ভিতরটা সাফ করবে কে? উপর তো সবাই সাফ করতে পারে, আমার ভিতরটা সাফ করবে কে? এটা কেমন শুনেন শুনেন। একবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি রাস্তার কিনার দিয়া মসজিদে রওনা দিছে। পথের মধ্যে দেখতেছে বাইজিদ রাস্তার যে কিনার দিয়া যায়, অপর দিক থেকে ওই কিনার দিয়ে একটা কুকুর আসতেছে। কুকুর, বাইজিদ কয়, কুকুর রে, রাস্তার ওদিক দিয়ে তো জায়গা আছে, আমি না মসজিদে যাইতে আসি, তুই আমার বরাবর কেন আসস? তোর শরীরটা না পাক, আমার জামার মধ্যে তোর শরীরটা লাগলে আমার জামাটা নাপাক হয়ে যাবে, তুই তো অন্য দিক দিয়া যাইতে পারস, এদিক দিয়া কেন আসস? কুকুরটা কয়, বাদশা হে হে শোনো বাইজিদ বুস্তামি, আমার একটা কথা শোনো। আরে বাইজিদ বুস্তামি জেনতেন লোক ছিল না, বাইজিদ বুস্তামি আল্লাহর প্রিয় বান্দাদের একজন ছিল, ঠিক না বেটি? আপনারা কোন আশ্চর্য লাগতে আছে, আল্লাহর প্রিয় বান্দারা কুকুরের লগে কথা কয়। শুনবেন, আল্লাহর প্রিয় বান্দারা দুনিয়া থেকে জান্নাতও দেখে। সামনে সময় পাইলে কমু, আল্লাহ কবুল করুক, আমিন। এখন বাইজিদ বোস্তামি যখন বলছে, কুকুর ওদিক দিয়ে জায়গা আছে, আমার বরাবর কেলে গায়স, আমার কাপড়ের মধ্যে তোর শরীরটা লাগলে কাপড়টা নাফাক হয়ে যাব, আমি না মসজিদে যাইতাছি, নামাজ পড়তাম। কুকুরটা খারে কয়, বাইজিদ একটা উত্তর দাও। কয় কি? আমি জানি আমার লালা না পাক, আমার পশম না পাক, আমার শরীরটা না পাক, আমি জানি। এই মুসলমান ওই কুকুর লইও ঘষাঘষি করে, ঠিক নেই? ওই নাপাক কুকুরের লগে আফার লেভেলের ভদ্র মানুষ আছে না বাংলাদেশের গুলো মানে আনি তাকে কুকুর লইয়ে ঘুমাইয়া থাকে, লেভেল তুলন থাকে, খাটাস, এক নম্বর খাটাস। যুক্তিবাদী ওয়াজ করছিল, হালুর যুক্তিবাদী। ওই এক বেড়ায় গেছে, ওয়াজও গেছে, কইছে যে এই ঘরে কুকুর থাকে এই ঘরে ফেরেস্তা এ না। বেড়ায় কয় আজরাইল একটা ফেরেস্তা, এখন তুই কুত্তা লইয়া হইয়া দিতাম। ও কুকুর একটা রাহে, তো নতুন বেয়াই আইছে। আমি যুক্তিবাদী বহুত ওয়াজ করছি 90 সালে তো 91 সালের থেকে। তো তারপরে কি করছে, কই এখন কি করছে, যখন বেয়াই আইছে শীতের দিন কম্বল দিয়ে শুয়ে রয়েছে, লেপ কাউরিয়া লেপ সরান দিয়ে কুকুর একটা বাইরেছে। ইন্দালিল্লাহ, বেয়াই আপনি কুত্তা লইয়া হইয়া থাকে। কয় আপনি হাদিস কোরআন কিছু জানেন না? কয় না, কি হইছে? কয় কুকুর তো থাকলে ফেরেশতা আইয়ে না, আজরাইল হলো ফেরেশতা। এলে কুকুরটার লগে রাখছি যেমন আমার কাছে আইতো না পারে। আচ্ছা, ভালা কথা। তুই এখন আপনাদের দেশের কুকুরটি মারা যায়নি? কহ। ওই একদল আজরাইল বানাইছে আল্লাহ কুত্তা মারণের লেগা। তা আপনার মনে হয় ভালা আজরাইল তো কুত্তা মারা আজরাইল আপনার কাছে পাঠাইবো, কারণ লোক তো কুত্তা আছে। কুকুর হলো একটা নাপাক বস্তু, আর আজ মুসলমানের সন্তান ওই কুকুর লগে ঘেঁষাঘেঁষি করে, ঠিক নেই? কথা বাস্তব না অবাস্তব? বাপ মারে রাখে বৃদ্ধাশ্রমে আর কুকুরের রাখে ঘরে। এটা 10,000 20,000 টাকা মাসে মাসে, আবার হাসপাতাল লইয়া যায় ময়া, মায়া না ময়া। ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার কুকুরের জবান আল্লাহ করে দিয়েছে। কুকুরটা ডাক দেখো ভাইজি, আমি বুঝেছি আমার লালা না পাক, আমার পশম না পাক, আমার দেহটা না পাক, তোমার জামার লগে আমার শরীরটা লাগলে জামাটাও না পাক হবে, এটা আমি জানি। পানি দিয়ে ধুইলে ফাঁক হইব নি? কহ হইব। তা আমার নাপাকটা তো এত কঠিন না, যেটা ধুইলে ফাঁক হইয়া যায়, এটারে এত ডরাইলা। কিন্তু মানুষের ভিতরে যে গুনাহ আছে, মানুষের ভিতরে যে পাপ আছে, গুনার দাগ আছে, মানুষ যে পাপ করিয়া অন্তরটারে ময়লা করছে, আবর্জনা দিয়া ভরে ফেলছে, 17 বার গোসল করলে ফাঁক হইব নি? কয় না, হইতো না। তাইলে শোনো, আমার নাপাকটা মারাত্মক খারাপ না মানুষের অন্তরের নাপাকটা মারাত্মক খারাপ? বাইজিদ কয়, কুকুর তুই তো আমারে শিক্ষা দিয়া দিলি, সত্যি তো মানুষের অন্তরের নাপাকটা মারাত্মক খারাপ। কয় না, তোমাদেরকে আমি শিখাইবার ক্ষমতা রাখি না, কারণ আমার আল্লাহ মানুষকে সবচাইতে বেশি সম্মান দিয়া বানাইছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে সবচাইতে বেশি মর্যাদা দিয়ে আল্লাহ বানাইছে। তোমাদের লগে আমাদের কোনো তুলনা নাই। আল্লাহু আকবার না। আমার বলার উদ্দেশ্য হইল, মানুষের অন্তরের ভিতর যে নাপাকটা আছে, এটা কি কুকুরের নাপাকের চাইতে ভালো না খারাপ?
খারাপ।
কুকুরের নাপাকি পানি দিয়া ধুইলে পাক হইয়া যায়। আমার অন্তরে যদি নাপাক থাকে, আমি মক্কায় গিয়া যদি জমজমের পানি দিয়া গোসল করি, দুনিয়ার সবচাইতে স্বচ্ছ পানি দিয়া, মিনারেল ওয়াটার দিয়া আমি আপনি যদি আমি আপনার শরীরটা ধুই, যত দুনিয়ার শ্যাম্পু আছে লাগাই, সাবান আছে লাগাই, উপরটা পাক হবে, মাগার ভিতরটা পাক হবে না, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য আল্লাহ বলে, আগে তোমার ভিতরটাকে পবিত্র করি, আমার কাছে আসো, আসবা আসবা, শুধু গোসল দিয়া তিন কাপড় পরে আসলে চলবে না, অন্তরটারও পবিত্র করে আসবা। একটা মাত্র কথা, একটা মাত্র কথা, একটা মাত্র কথা, অন্তরটা যে আমার কাছে পবিত্র করে নিয়ে আসবে, আমি আল্লাহ তার সফলতা দিয়ে দিব। সব জায়গায় সফল। একটা কাজ করে আইবা, অন্তরটারে পবিত্র করে আইবা, দেহটারে গুণমুক্ত করে আইবা, মৃত্যুকালে সফল, কবরে সফল, হাসরে সফল, মিজানে সফল, পুলসিরাতে সফল, আমার আল্লাহর দিদার পাইবা, আমার জান্নাত পাইবা, আমার বন্ধুর কাউসারের পানি খাইবা। ও বান্দা, ছোট্ট একটা মাত্র কথা, তুমি পবিত্র হইয়া কবরে আসো, তুমি পবিত্র হইয়া রওনা দাও। আরে তুমি রওনা দিবার আগেই তো আমি ফেরেশতা দিয়া সালাম পাঠামো। কোন বান্দারে? যেই বান্দা অন্তর পবিত্র করছে, গুনাহমুক্ত হইছে, আর আজরাইল তার কাছে যাইব, আমি যাওয়ার আগে আবার আমার পক্ষের থেকে ফেরেশতা পাঠাইয়া বলি, সালামুন ইয়া ইবাদিয়াস সলিহিন, যা আমার বান্দার আমার সালাম আলকি দে, বইলা দে আমার বান্দার উপর আমি খুশি। আল্লাহ পাক জিব্রাইল কয়, জিব্রাইল জান্নাতের নকশাটা আমার বান্দার চোখের সামনে ধরো, এই বান্দা তওবা করছে, এই বান্দা পবিত্র হয়ে গেছে, তারে কষ্ট দেওয়া যাবে না, মৃত্যুর যত আনন্দ তাকে দিয়া দাও, জান্নাত দেখায়া দাও, আমার সালাম পৌঁছায়া দাও, আর বলে দাও, আর বলে দাও আমি তার উপর খুশি, সে যেন ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমি তার উপর খুশি, সেও আমার উপর খুশি। পবিত্র হওয়ার দরকার আছে নি? আমরা মনে করি পবিত্রতা হইতে গেলে কত কড়া, কারণ গুনাহ যেহেতু এত কড়া, কুকুরের নাফাক ধুইলে ফাঁক হয়, মানুষের নাফাক ধুইলে ফাঁক হয় না, 1000 বার গোসল করলেও ফাঁক হয় না, তাহলে এটা কড়া। হ্যাঁ, গুনাহ যত কড়া হোক, আমার মাওলার নাম রহমান। গুনাহ যত কঠিন হোক, মাওলার নাম কি?
রহমান।
আচ্ছা, এখানে কেউ বলতে পারবেন আমি জীবনে কোনো গুনাহ করি না? কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাউনা তাওয়াবুন, প্রত্যেকটা বনি আদম গুনাহগার। আল্লাহু আকবার বল। আমার ভাইরা বাবারা বন্ধুরা, তাইলে গুনার নাপাকটা যত কঠিন হোক, গুনার নাপাকটা যত শক্ত হোক, আমার আল্লাহর নাম রহমান। সুবহানাল্লাহ। এই জন্য বলে হুজুর কেমনে? খুব সহজে বুঝেন। দুনিয়ায় যদি কেউ কারো কাছে অন্যায় করে, তার গিয়া ফিস্তায় সবাই কয়, আর তুই কামড়া করছ কি? মুরব্বী চাচার লোক বেতুরি করছ? চাচা আমাকে এলাকার মুরব্বী, করছ কি? যা গিয়া মাফ চা। তো গিয়া কয়, চাচা পাইতেছে চাচি কই কি লেগা? কয় চাচার কাছে আইছিলাম মাপ চাইতাম। কয় নাই, গেছে গা। কয় কো? গোলার বাদ গেছে। দৌড়ে গোলার বাদ যায়। চাচা জাগাই জানে গেল, চাচা আমার মাফ করে দেন। কয় যা কবে মাফ করে? তুই আমার ফলার সমান, নাতির সমান, যা মাফ করে দিস। যে অন্যায় করে সে যার কারণে অন্যায় করে তারে খোঁজে, কিন্তু আমার আল্লাহ রহমান তার দয়া এত বেশি, তিনি উল্টা, অর্থাৎ বান্দায় তারে খোঁজে না, অথচ সে গুনাহগার বান্দারে খোঁজে। বান্দা অন্যায় করছে তারে খোঁজে না, অথচ সে বান্দারে খোঁজে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসমানে কি কয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আছো গুনাহগার আমার কাছে ক্ষমা চাও, আমি তোমারে ক্ষমা করে দিব। কে আছো গুনাহগার আমার কাছে ক্ষমা চাও। এখন আমরা যে মারাত্মক গুনাহগার, আমাদের গুনাহ যে ভারী, আমাদের গুনাহ যে ভারী, যে গুনাহ ফেরেশতা বহন করতে রাজি হবে না, ওই ভারী মানুষটা যখন ঘর থেকে বাইর হয়, মাটির মধ্যে কদম রাখে, মাটি তার ঘৃণা করে, ফেরেশতা তার ঘৃণা করে, মাখলুকরা তার ঘৃণা করে, কুকুর তার ঘৃণা করে, অন্যান্য প্রাণীরা তার ঘৃণা করে। কারণ পাপিষ্ঠকে কেউ দেখতে পারে না, আল্লাহর মাখলুক তাকে পছন্দ করে না, ফেরেশতা তাকে পছন্দ করে না, পাখ পাখালি তারে পছন্দ করে না, আল্লাহর সৃষ্টি তারে পছন্দ করে না। কারণ মারাত্মক ধরনের গুনাহগার, মারাত্মক ধরনের অপরাধী, এই জন্য পছন্দ করে না। কিন্তু ওই বান্দা যখন দিলদারে নরম কইরা এমন মসজিদে আইসা পড়ে, যায় নামাজটা বিছাইয়া বইয়া যায়, আল্লাহর কাছে মাপ চাইতে বড় বড় তসবির দানা লাগে না, আল্লাহর কাছে মাপ চাইতে বড় আদালতে যাইতে হয় না, আল্লাহর কাছে মাপ চাইতে বাড়িঘর চাইরা বেশি দূরে যাওয়ার লাগে না, আল্লাহর কাছে মাপ চাইতে বেশি পয়সা খরচ করন লাগে না, সময় ব্যয় করন লাগে না। আমার আল্লাহ বলে, আমার বান্দা যত বড় গুনাহগার হোক, যখন নাকি গুনার কথাটা মনে পড়ে যাইব, অন্যায়ের কথাটা মনে পড়ে যাইব, পাপের কথাটা মনে পড়ে যাইব, মাত্র ওযুটা করবে, যাই নামাজটা বিছাইয়া আমি আল্লাহর একটা ডাক দিয়া কইব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ আমারে ক্ষমা করো, আমার উপর দয়া করো। দিলের থেকে যদি তওবা করে বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি তওবা করতেছি, আমারে ক্ষমা করুন, আমি তওবা করতেছি, আর গুনাহ করব না। মাত্র দুইটা কথা তার জবান দিয়া বাইর হইছে। মারাত্মক গুনাহগার, কঠিন গুনাহগার, আরে কুকুরের নাপাকের চাইতে বেশি নাপাক তার মনটা। ওই লোকটা যদি জবানটা খুইলা আল্লাহর একটা ডাক দেয়, সবাই মিলে একটা ডাক দেন না আল্লাহ, আর একটা ডাক দেন না আল্লাহ, আর একটা জবান।
খুলে ডাকতেন না আল্লাহ। ওই বান্দা যখন আল্লাহর ডাকে, আমি বলি নাই, কোরআন আনেন খুইলা দেখায়া দেব। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। গুনাহগার যখন আল্লাহর কথা স্মরণ করে আল্লাহর ডাক দিয়ে কইব মাত্র একটা কথা, আল্লাহ আমি আর গুনাহ করব না, এই গুনাহটা আপনি আমার মাফ কইরা দেন। বলে বলতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি করে না। আমার আল্লাহর এত দয়া, আমার আল্লাহর এত দয়া। আরে শুধু মাফ করে না, মাফ করে না, বান্দা যখন তোবা করে, কোনো মহিলা গুনাহ কইরা ফেলছে তোবা করে, পুরুষ যদি তোবা করে, যুবক যদি তোবা করে, বৃদ্ধ যদি তোবা করে, তো আল্লাহ বলেন দুইটা কথা। আমি বলি নাই তো, রসুল বলছে। এই মেসেজ আমি দেওয়ার কে? এই মেসেজ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া গেছে। সাহাবায়ে কেরাম বলে, হুজুর আমাকে এমন একটা কথা শিখাইয়া দেন আল্লাহ যেন মাফ করে দেয়। হুজুর কয়, এই কথা বলতে পারবা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। কি বলেন তো সবাই সবাই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। খুব কঠিন, খুব কঠিন না সহজ? পয়সা খরচ হইব, জবান ক্ষয় হয়ে যাইব। আহ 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 আহ, আমার আল্লাহর দয়া কত। কোনো বান্দা আরে সেজদাই করে যদি বলে, জীবনে দিছেন নিও, রাগ হইয়েন না। হ্যাঁ, সিনেমা দেখতাম গিয়া 3 ঘন্টা কাটাইছি, প্রমাণ আছে। হ্যাঁ, গান নাটক দেখতে গিয়া 40-50 মিনিট কাটাইছি, 1 ঘন্টা 2 ঘন্টা কাটাইছি। হ্যাঁ, মমতাজের গান শুনতাম গিয়া আধা ঘন্টা কাটাইছি। এরকম হয় না? কথা কননি, কথা কননি। হ্যাঁ, বাজারে ওষুধ বেচবো, ওই আর চাপাবাজি শুনতে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাইছি, কিন্তু সেজদা দিয়া লম্বা একটা সময় জীবনে কাটাই নাই। ও মানুষ কেমনে আল্লাহর মুখটা দেখাইব, এই চিন্তা করলে ঘুম আসে না। এই মুখটা আল্লাহরে কেমনে দেখাবো? আমার নবী জীবনে গুনাহ করে নাই, 70 বার দৈনিক তওবা করে, গুনাহ করে নাই, 100 বার তওবা করে, রাত্রে সেজদায় পড়ে থাকে। একদিন ফজরের সময় মসজিদে আজান হইয়া গেছে, সবাই জামাতে এসে গেছে, জামাতের সময় হয়ে গেছে, নবী জামাতে আসতেছে না। সবাই গিয়া বলে, আবু বকর আপনি একটু নবীর জাগান না, নবী হয়তো ঘুমায় রইছে। আবু বকর কয়, আমার এত বড় সাহস নাই, নবীর ডাক দেওয়া সম্ভব না। আর ইমামে যদি জামাতে সময় মতো না এ চাকরিটা নাই, হুজুর ঘুমাইব কে? হ্যাঁ, মোল্লা মানুষ।
নবীরে ডাকার জন্য আবু বকর রাজি হয় না। সবাই গেছে, ওমর আপনি ডাক দেন। ওমর কয় না, সব জায়গায় আমার সাহস নাই, একা নামাজ পড়বো, আমি নবীরে ডাক দেওয়া সম্ভব না, তো নামাজ পড়াইব কি, ইমাম সাহেব নাই। এরপরে বেলাল গিয়ে ধরছে সোজা, সোজা যে ভাই সবাই যাইতা ধরে, প্রাইমারি স্কুলে পড়তাম না, শয়তানি করলে হেডমাস্টারের বেত লইয়াইতো, ফিটাইতো। তো যারা সালাকা ছিলাম বইটা খুললাম, long ago there lived in Persia a very warrior named Rustam. বাহ কথা আছে। আয়া কই কি রে, মানে শয়তানি করছি কে? ওই বলদরা সবাই দেয় মাইরটা পাবো দেয়। বাইর খেয়ে কয় অমর কি রে, তোরা শয়তানি করলি, আমি মার খেলাম। তুই যে বলদ, তুই যে সোজা, বেলাল সোজা, জান্নাতে যাইব সোজা। ওয়াকুলু কাউলান সাদিদা, দুনিয়া সোজা মতন থাকি, সোজা চলি, আল্লাহর জান্নাতে যাব। ঠিক না ঠিক? যত বেকা এত ঝামেলা, যত বেশি হিটলার এত ঝামেলা, যত শিয়াল্লা বুদ্ধি এত, যত সোজা কথা বলো, সোজা পথে চলো, এটা ইসলাম। ইসলাম সরল সহজ, মানুষকে মর্যাদা দেয়। বাইরে আমার বন্ধুরা, আমার লম্বা হয়ে যাবে, ডানে বামে কথা বলার সময় নাই, হুজুরের কষ্ট হয়ে যাবে, হুজুরকে কষ্ট দেওয়া ঠিক হবে না। তো বলতেছিলাম, কথা এসে গেছে, আমার কিছু করার নাই, এত লম্বা বিষয় আলোচনা করা ঠিক হয় নাই করা, তবে সংক্ষেপে শেষ করতে হবে। এইবার গেছে বেলালের কাছে, বেলাল তুমি আজান দিয়ে করে মসজিদে এনেছ, নবী তো জমাতে আসে না, নামাজ পড়াবে কে? বেলাল ডাক দেয় না, নবীর হুজরাখানার সামনে গেছে, সোজা মানুষ, গিয়া কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই কথাটা বলার সাথে সাথে নবীজি হুজরাখানার দরজা খুলছে, বেলাল তাকায়া দেখে নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, গালগুলা ফুলা দেখা যায়, চোখের কোটাগুলা ফুলা দেখা যায়। আমার নবীজির গোলাপের মতো সুন্দর ছিল, রক্তগুলা জমাট হয়ে গেছে। বেলাল বলে, হুজুর আমি জানতাম না আপনি সেজদায় পড়ে কাঁদতেছেন, আমি যদি জানতাম আমি বেয়াদবি করতাম না, আমি ডাক দিতাম না, আসসালাতু খায়রুম মিনান নাওম আপনার দরজার সামনে বলতাম না। বেলাল রে বুকে নিয়ে কয়, বেলাল রে একটু সময় আল্লাহর পায়ে সেজদা দিয়া কান্না করতেছিলাম। ও ভাইয়েরা, বলার অর্থ আমার নবী লম্বা সেজদা দিয়া কান্দে, নামাজে দাঁড়ায় গেলে ফাউড়ি ফুইলা যায়, ফাউড়ি ফুইলা যায়। নামাজে দাঁড়ায় গেলে আম্মা জান আয়েশা বলে, নবী।
মাঝে মধ্যে এমন লম্বা সেজদা করত, আমি মনে করতাম নবী মনে হয় ইন্তেকাল হয়ে গেছে। আহ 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 আহ। আর নবীর উম্মত আজকে একদিন লম্বা একটা সেজদা দিয়া এই কথা বলতে পারি না, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ আমার উপর দয়া করো, আমারে ক্ষমা করে দাও।